আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে N N fishing B D চ্যানেলে স্বাগতম। আজকে আমরা মশারি দিয়ে মাছ ধরবো। আর আমার ভিডিওর ভিতরে আশেপাশে যে নয়েজগুলো বা যে আওয়াজগুলো এগুলো উঠাতে পারিনি, কারণ আমার মাইক্রোফোনটা অফ আছিল, তাই আপনারা একটু স্যাক্রিফাইস করে ভিডিওটা দেখে নিন। এখন আমরা ওই মশারি দিয়ে মাছগুলো তোলার জন্য চেষ্টা করতেছি। খেওয়া দেওয়া হইতাছে, খেওয়া দেওয়া হইতাছে। আমি আবারও দুঃখিত, কারণ আমার মাইক্রোফোনটা আমি চেক করতে ভুলে গেছি গা, এর জন্য ভিডিওর নয়েজগুলো উঠাতে পারি নাই। এখন খেওয়া দেওয়া হইতাছে, এই যে খেওয়া দেওয়া শেষ। এখানে শুনছি এখানে অনেক দেশি মাছ, দেশি ইচা মাছ মাইট পড়ছে, ভালো ইচা মাছ এখানে মাইট পড়ছে। এই যে, এই যে একটা ইচা মাছ, এই যে উঠাইতেছে। আমরা এনতে স্পষ্ট দেখা যায় না, এই ইচা মাছ তো পানির কালারের মতন, তো এর লেগে স্পষ্ট দেখা যায় না। উঠানোর সময় আবার আপনারা আবার ঠিকই দেখতে পারবেন। এই যে, যে একটা পাইছে, এই যে ইচা মাছ। আর এগুলো দেশি ইচা মাছ। এখানে ওই যে বৃষ্টির সময় ওই যে আপনার আমাদের এখান তো আবার একটু নিচে ঢালু টাইপের, বৃষ্টি হইলে আশেপাশে পানি জমে যায়। আর আশেপাশের বিল থেকে মানে মনে করেন দেশি ইচা মাছ, কই মাছ, আমাদের এই এলাকায় এই মাছটা একটু বেশি। এই যে ইচা মাছ, এক খেয়েও ভালো ইচা মাছ ধরা পড়ছে। আর আপনারা যে আমাদের আশেপাশে যে ছোট ছোট বাচ্চাদের দেখতে পারতেছেন, ওরা বিনা স্বার্থে আমাদের চ্যানেলের জন্য অনেক পরিশ্রম করে। ওদের জন্য হলেও আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর ফেসবুক পেজ থেকে হলে চ্যানেলটা ফলো করে দিন। এখন আবারও একটা খেওয়া দেওয়া হইতাছে, দেখছেন ছোট ছোট বাচ্চারা কত পরিশ্রম করতেছে খালি একমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এই যে আরেকটা খেওয়া দেওয়া হয়ে গেল গা, একটা শেষ। এখানে মনে মাছ ওঠে নাই, অল্প কয়টা মাছ। আগে অনেকজন আইয়া মাছগুলো ধরে লিয়ে গেছে, আমরা খবর পরে পাইছি। এই যে একটা ইচা মাছ, এই যে এই যে বইচা মাছ, আমাদের এখানে এগুলোকে বইচা মাছ বলে, আপনাদের এখানে কি বলে আপনারা কমেন্টে জানিয়ে দিন। এখন আবার আরেকটা খেয়ে দেওয়ার প্রস্তুতি চলতেছে, খেয়ে দিতেছে এখানে। আর এখানে বেশি মাছ আমরা পাইতেছি না, কারণ হলো এখানে আরো আগে চার পাঁচজন মাছ ধরে গেছে। আমরা এই মাছ ধরার জায়গাটার খবরটা পরে পাইছি। আমাদের এই খবরটা এই ছোট ছোট এই যে ব্যাঙ দেখছেন, হ্যাঁ ব্যাঙ ব্যাঙ উঠছে। এই যে এই মাছ, আরো মাছ আমরা ধরতে পারতাম যদি আগে খবরটা পাইতাম, কিন্তু আমরা খবরটা পরে পাইছি। এখানে যে মাছ আছে, এই যে বইচা মাছ, এগুলোকে আমাদের এখানে বইচা মাছ বলে, আপনাদের এখানে কি বলে যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর এরকম আরও মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে হলে চ্যানেলটা ফলো করে দিন।
আমরা এই যে এটা আমাদের লাস্ট খেও, এরপর আমরা চলে যাব। তাহলে দেখা যাক এই খেয়ে আমরা কি কি মাছ পাই। যদি ভাগ্য থাকে তাহলে আমরা পাবো, না পাইলেও কোনো সমস্যা নেই, আমরা এখন চলে যাব। যা পেয়েছি আলহামদুলিল্লাহ। খেয়ে দেওয়া হইতাছে। তাহলে দেখুন এই খেয়াটার ভিতরে আমরা কি কি মাছ পাই। আমি আবারও দুঃখিত প্রকাশ করতেছি যে আপনাদের অনেক জানি অনেক সমস্যা হবে, তাহলে তারপরে এই ছোট ছোট বাচ্চাদের এত কষ্ট করার জন্য হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই কাঁকড়া উঠছে, এই কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া। আমাদের এখানে পানিটাকে কাঁকড়া বলে, আপনাদের এখানে কি বলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। কাঁকড়া উঠছে। আপনারা আপনাদের আশেপাশের পরিবেশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কারণ আশেপাশের পরিবেশটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে আস্তে আস্তে এই যে আমাদের দেশি মাছগুলো যে বিলুপ্তর পথে আছে, এই মাছগুলো আমরা যদি এখন বিলুপ্তর পথ থেকে এগুলোকে আমরা রক্ষা করতে না পারি তাহলে আমাদের এই মাছগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে, আর দেশি মাছ নামে কোনো মাছের অস্তিত্বই থাকবে না। আপনারা সবাই চেষ্টা করেন এই আপনাদের আশেপাশের পরিবেশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনার আশেপাশের পরিবেশ রক্ষা করার আপনারই দায়িত্ব। সবাই ভালো থাকবেন।